ফ্রি রাউন্ড। আগামী এগারোই সেপ্টেম্বর আপনারা জানতে পারবেন আমাদের সেরা সাত প্রতিযোগীর মধ্য থেকে কে হতে যাচ্ছে Boost Energy Biscuit Channel I Khude Gaanraj season five এর চ্যাম্পিয়ন। সেটা জানতে হলে আপনারা অবশ্যই চোখ রাখবেন আগামী এগারোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে অবশ্যই চ্যানেল আইতে। আর এই মুহূর্তে আমার সাথে উপস্থিত KHUDE গানরাজ সিজন টু এর তিনজন ক্ষুদে তারকা। A very warm welcome তোমাদের তিনজনকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অলরাইট, এবারে রানা নাকি ওরফে পাগলা ঘোড়া, হ্যাঁ এরকমই তো নাম ছিল কি আমি ঠিক? অলরাইট রানা, তুমি তো সেকেন্ড হয়েছে, কি অবস্থা বলো তোমার?
এখন অনেক ভালো, গান শিখছি, পাশাপাশি পড়ালেখা চালিয়ে যাচ্ছি। মানুষের দোয়ায় অনেক ইনশাল্লাহ আমি আরো অনেক অনেক বড় হব। আমাদের আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি সিজন ফাইভের জন্য বলতে চাচ্ছি এই কথাটা যে তোমরা সবসময় মা বাবার কথা শুনবে, মা বাবার অনেক কথা মানে দোয়া রাখবে যে তোমরা অনেক বড় হতে পারবে। কারণ আমি যখন সেকেন্ড হয়েছি তখন আমার মার কথাটা আমি বলতে চাচ্ছি তোমাদের। আমার ছিল না কোনো ধন সম্পদ, ছিল না কোনো কিছু। যখন আমি ক্ষুদে গানরাজে সেকেন্ড হয়ে যখন আমি অর্থটা পেয়েছি, তখন আমার মা বাবাকে এই অর্থটা দিয়ে আমার আশা ছিল যে ঘর বাড়ি ছিল না, কিছু ছিল না, ওই টাকাটা দিয়ে আমি আমার বাপ মার বাড়ি বানাই দিছি। এই এই জন্য আমি চ্যানেল আইকে অনেক ধন্যবাদ জানাই যে আমার আশাটা অনেক পূর্ণ হয়েছে। অনেক ধন্যবাদ চ্যানেল আইকে।
তুমি যেমন করে বলছো তোমার বাবা মার কথা, এবং এখানে উপস্থিত সকল ক্ষুদে তারকা যারা আছে এবং আমাদের এই সেরা সাত প্রতিযোগী যারা আছে তাদেরকেও বলবো রানার মতো তোমাদের ভিতরেও যেন এই অনুভূতিটুকু জাগে, বাবা মায়ের জন্য কিছু করতে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে, তাই তো? আর রানার একসাথে ওই যে হাসি কান্না দুটোই চলছে। রানা একটু মনটাকে ভালো করি চলো, হ্যাঁ চলো তোমার ওই পাগলা ঘোড়াটা শুনে ফেলি। হুম ওকে।
আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যা, আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যা।
ফুল নদী নালা খালা বেলা পাহাড় পর্বত টিলা টানা টানা বাড়ি গ্রাম কত দান গোরা চলে ধীরে ধীরে। ফুল নদী নালা খালা বেলা পাহাড় পর্বত টিলা টানা টানা বাড়ি গ্রাম কত দান গো চলে ধীরে ধীরে, আরে চলে ধীরে ধীরে। মাঝে মাঝে টাকার মাইরা সিন্নুলার পারে আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যা আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যা আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যা আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যা।
দারুণ রানা, এক কথায় দারুণ। আর একটা কথা সব সময় তুমি মনে রাখবে, আমরা সব সময় তোমার সাথে আছি। ওকে? এবারে রিদ্দ, রিদ্দ কেমন আছো? পড়াশোনা কেমন চলছে?
আমি খুব ভালো আছি এবং পড়াশোনাও ভালোই চলছে।
আচ্ছা, ওদের জন্য কি কোনো প্রেজেন্ট এনেছো?
আমি ওদেরকে একটা গান শোনাতে চাই।
বা গো ফর it.
তা।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Booster Energy Biscuit Channel I Khude Gaanraj season five এর প্রি গালা রাউন্ডে। প্রিয় দর্শক, আগামী এগারোই সেপ্টেম্বর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র থেকে সরাসরি ঠিক সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে আমরা হাজির হয়ে যাব Booster Energy Biscuit Channel I Khude Gaanraj season five এর গ্র্যান্ড ফিনালেতে। ইয়েস ভিউয়ার্স, সেপ্টেম্বর সেভেন পার্টিসিপেন্টের মধ্য থেকে কে হতে যাচ্ছে Booster Energy Biscuit Channel I Khude Gaanraj season five এর চ্যাম্পিয়ন? আর এই মুহূর্তে আমার সাথে আছে ক্ষুদে গানরাজ সিজন থ্রি এর ক্ষুদে তারকারা। ওয়েল, প্রথমেই মুন্না, আমাদের সিজন থ্রি এর চ্যাম্পিয়ন মুন্না, কেমন আছো বলো?
সব মিলিয়ে ভালো। আর সবাইকে অনেক মিস করি। আজকে সবার সাথে দেখা হচ্ছে, আর সাথে নতুন বন্ধুরা আছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আমি শুনেছি তুমি নাকি একটি গান, হ্যাঁ?
হ্যাঁ, আমি চেষ্টা করেছি। এই গানটি আমি নিজেই কথা সুর করেছি।
মন বাগিচায় ফুটেছে ফুল, মন বাগিচায় ফুটেছে ফুল, কেন পারে না ছিঁড়তে? মন বাগিচায় ফুটেছে ফুল, সে ফুলে লজ্জা মাখা আবেশ ছড়ায়, সে ফুলে লজ্জা মাখা আবেশ ছড়ায়, কাটার আবেশ পেয়ে পারে না ছুতে তাকে মন বাগিচায় ফুটেছে ফুল, কেন পারি না ছিঁড়তে, মন বাগিচায় ফুটেছে ফুল।
খুব ভালো লাগলো মুন্না, অপূর্ব। আর তুমি আমাকে একটু বলছিলে যে কোন একটা রিকোয়েস্ট আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে আমি রাপ্তির গানের খুব বড় ফ্যান, এই জন্য রাপ্তি গ্র্যান্ড ফিনালে যে গানটা করবে আমি একটু শুনতে চাচ্ছিলাম।
বাহ, হুম হুম Rafti.
এক বরষা বৃষ্টিতে ভিজে, এক বরষা বৃষ্টিতে ভিজে দুটি মন কাছে আসলো, এক সমুদ্র কল্পনা দুটি মন ভালোবাসিল, এক বরষা বৃষ্টিতে ভিজে।
Alright, thank you Munna and thanks a lot Rafti. এবারে মুন্নার জায়গায় আমি ডেকে নিব সুমাইয়াকে। সুমাইয়া, কেমন আছো সুমাইয়া?
ভালো,
আর কেমন লাগছে আজ এই মঞ্চে এসে?
অনেক ভালো লাগছে, সবার সাথে খুব ভালো মজা করছি।
হ্যাঁ হ্যাঁ, ও তো তোমার রেকর্ড আমি ঘাটাঘাটি করে যেটা পেয়েছি যে তুমি খুব চুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গান গাইতে, তাই তো?
অনেকদিন পরে চ্যানেলে আবার আসা, অনেক ভালো লাগছে। হ্যাঁ,
তো সেই সেই ধারাবাহিকতা এখনো আছে? হ্যাঁ, কোনো সেই শো করলে চুল ঝাঁকানো হয়? আমি আজ লাইভ দেখতে চাই পাশে, আমার দেখা হয়নি।
অভ্যাস হয়ে গেছে। আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, যে দুঃখ পেয়েছি মনে। প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, যে দুঃখ পেয়েছি মনে। আমার কেটে যায় দিন রজনী, আমার কেটে যায় দিন রজনী। আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী। আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।
Thank you so much, thanks a lot Sumaiya. এবারে রাফি। হ্যালো রাফি, বলো কেমন আছো?
এই তো ভালো আছি, ভালো আছো?
আমি তো ভালো আছি, কিন্তু মডেলিং কেমন চলছে রাফি?
এই তো ভালোই।
ভালোই, এই তো ভালোই। এ কি পড়াশোনা, মডেলিং আর গান?
পড়াশোনা তো ফার্স্ট প্রথম দিকে, আহ, পড়াশোনার পাশাপাশি গান, গানের পাশাপাশি আমার ফিল্ম করছি, টিভিসি করছি, জিঙ্গেল করছি, আহ, সবগুলোতেই করছি আর কি।
ফার্স্ট, হ্যাঁ, সেকেন্ড, সেকেন্ড, এ কি আর কিছু? আর আমাদের এই টপ সেভেন পার্টিসিপেন্ট যারা আছে সিজন ফাইভে, তাদের জন্য কি বলবে?
সবাই ভালো করে গান করবে, অবশ্যই প্র্যাকটিস করবে আর নার্ভাসনেসটা দূর করবে, তাহলে দেখবে অনেক ভালো লাগবে গান করে। সবাই প্র্যাকটিস করবে, প্র্যাকটিস বাদ দিবে না।
অলরাইট, আর ওদের জন্য কিছু হয়ে যায় কি মডেলিং অর অ্যাক্টিং অর
গানই করি যেহেতু।
অলরাইট গানই?
কেউ প্রেম করে, কেউ প্রেমে পড়ে, আমার হয়েছে কোনটা জানে না এই মনটা। কেউ প্রেম করে, কেউ প্রেমে পড়ে, আমার হয়েছে কোনটা জানে না এই মনটা। কেউ ভুল করে, কেউ ভুলে পড়ে, কেউ ভুল করে, কেউ ভুলে পড়ে, আমার হয়েছে কোনটা জানে না এই মনটা। কেউ প্রেম করে, কেউ প্রেমে পড়ে, আমার হয়েছে কোনটা জানে না এই মনটা। আগে তো হয়নি এমন, মন করে কেমন কেমন, ইচ্ছেরা উড়াল মারে কোথায় রে। আগে তো হয়নি এমন, মন করে কেমন কেমন, ইচ্ছেরা উড়াল মারে কোথায় বারে বারে। কেউ ভুল করে, কেউ ভুলে পড়ে, কেউ ভুল করে, কেউ ভুলে পড়ে, আমার হয়েছে কোনটা। জানে।
ওয়াও, খুব সুন্দর রাফি, এভাবেই গান চালিয়ে যাবে, মডেলিং, অ্যাক্টিং, জিঙ্গল, নাটক সব চালিয়ে যাবে, তবে পড়াশোনা কিন্তু খুব ভালো করে করতে হবে।
Thank you. অবশ্যই।
হুম, প্রমিস? অলরাইট।
Booster now, booster now. কোথা থেকে পাই? তোমাদের চাই।
আমার ছোট্ট নীলা, নীলা কেমন আছো?
ভালো।
ভালো, সে আগের মতো ভালো। বলো, গান কেমন চলছে?
আমার গান ভালো চলছে। আমি এবার মানে প্লেব্যাক করেছি একটা।
ও মাই গড, কবে করেছো আর কোন ফিল্মে বলো?
এটা হচ্ছে পাগলা দিওয়ানা ছবির নাম, আর এটা একটা ডুয়েট গান, আমার ভাইয়ের সাথেই করেছি।
ওয়াও, খুব ভালো, কংগ্রাচুলেশনস। আরো এরকম ভালো ভালো গান আমাদের উপহার দিবে, প্লেব্যাক করবে। হুম হুম আর আমাদের এই টপ সেভেন যারা আছে, এদের জায়গায় তো তুমি একদিন ছিলে, বলো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তো ছিলাম।
ছিলাম তো। তো কেমন বলো, ওদের কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি কি বলবো, ওরাও যেমন আমিও তেমন।
ওরাও যেমন আমরাও তেমন। না, তুমি একটু সিনিয়র হয়ে গেছো।
হ্যাঁ, সেটা জানি, তাও
হুম, তাহলে কিছু একটা বলে দাও যে এটা করবে ওইটা করবে।
আমার বলার মতো কিচ্ছু নেই।
আচ্ছা, রাফি তো অভিনয় টভিনয় অনেক কিছু করছে, তুমি কি কিছু করছো?
হ্যাঁ, আমিও অভিনয় করেছি জাপানিজ ফিল্ম।
হ্যাঁ, কিভাবে বুঝলাম? কিভাবে?
জানি না।
ওই যে কথা, চোখ মুখ, আমি আবার কি বলবো, আমি আর কি। আচ্ছা, তো অভিনয় করছো।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি করবে বলো?
আজকে গান করব
কোন?
ইশারায় শীষ দিয়ে সাবিনা ইয়াসমিন ম্যামের। লাজে মরি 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 গো, ইশারায় শীষ দিয়ে আমাকে দেখো না, কামনার চোখ নিয়ে আমাকে দেখো না।
আমাকে রেখো না।
Thank you so much, thank you. এবারে পায়েল চলে আসো আমার কাছে। পায়েল, অপূর্ব লাগছে, কি সুন্দর তোমার ড্রেস, পুরো গেট আপ।
Thank you.
আজ তুমি এসেছো যাদের জন্য, যাদেরকে ইন্সপায়ার করার জন্য, এই আমাদের টপ সেভেন পার্টিসিপেন্টদের জন্য কি বলবে?
তোমরা ভালো মতো গান করো এবং best of luck for the grand final.
আমার পায়েল আপুর কাছে একটা রিকোয়েস্ট ছিল, কারণ পায়েল আমার নাম, আমরা দুজনে মিতা। সো তোমার একটা গান, ওই যে কলজার ভিতর গাঁথি রাইখুম তোয়ারে, গানটা আমরা সবাই শুনতে চাই।
ওরও নাম তো পায়েল, তাই পাকামিটা করলো আর কি।
কইজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কইজার ভিতর বাঁধি রাখুম তোয়ারে, সিনা লাগে বাঁধি রাখুম তোয়ারে ও নঙাই রে, সিনা লাগে বাঁধি রাখুম তোয়ারে ও নঙাই রে, কইজার ভিতর বাঁধি রাখুম তোয়ারে, কইজার ভিতর বাঁধি রাখুম তোয়ারে। সুন্দর সুন্দর গান শোনায়, সুন্দর সুন্দর গান শোনায়, নিশীথ জাগিয়া রে ও নঙাই রে, কইজার ভিতর বাঁধি রাখুম তোয়ারে, কইজার ভিতর গাঁথি রাখুম তোয়ারে, সিনা লাগে বাঁধি রাখুম তোয়ারে ও নঙাই রে, সিনা লাগে বাঁধি রাখুম তোয়ারে ও নঙাই রে, কইজার ভিতর বাঁধি রাখুম তোয়ারে, সিনা লাগে গাথি রাখুম তোয়ারে।
Thank you so much Payel, খুব ভালো লাগলো তোমার গান শুনে। আর I wish শুধু তোমাকে না, তোমাদের সকলকে যদি বুকের ভিতরে এভাবেই জড়িয়ে রাখতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো। তোমরা যেমনটি করে গিয়ে গিয়েছো, এখন সিজন ফাইভ এর এরা আমাদের, এবং এরা যাবে, এরপরে সিজন সিক্স আসবে, এরকম চলতেই তো থাকবে। তবে পায়েল, আমি শিওর তোমার কিছু রিকোয়েস্ট আছে তোমার মিতার কাছে।
আমার মিতা পায়েলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ও যেটা গ্র্যান্ড ফাইনালে গাইবে সেটা এক লাইন একটু গেয়ে শুনি।
শ্যামকালিয়া সোনা বন্ধুরে, আমি নিরালে তোমারে পাইলাম না। শ্যামকালিয়া সোনা বন্ধুরে, আমি নিরালে তোমারে পাইলাম না। ওরে আমার মনে যত দুঃখ আমি খুলিয়া কইলাম না বন্ধুরে, আমি নিরালে তোমারে পাইলাম না। শ্যামকালিয়া সোনা বন্ধুরে, আমি নিরালে তোমারে পাইলাম না।
দুই পায়েলকেই ধন্যবাদ। এবারে নাবিলকে ডেকে নেব। নাবিল, কেমন আছে নাবিল?
এই তো ভালো আপু, আপনি ভালো আছেন?
আমি তো খুব ভালো আছি। আমি চারটা সিজন না করেও তোমাদের কাছে পেয়ে গেছি, তো ভালো লাগার পরিমাণ মান তো অনেক বেশি। তবে নাবিল, তুমি বলো গান কেমন চলছে?
এই তো আপু।
তো সেই সাথে সাথে আমি শুনেছি যে তুমি অনেক ইনস্ট্রুমেন্ট বাজাতে, এখনো বাজাচ্ছ?
হ্যাঁ, এখনো আমি
কি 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 ধরনের ইনস্ট্রুমেন্ট তুমি বাজাতে পারো?
আমি মূলত ড্রামস বেশি বাজাচ্ছি আর প্যাডও বাজাতে পারি, মানে মোটামুটি আমি সবই বাজাতে পারি, বাট ড্রামসের দিকে আমি বেশি Yes interest.
হুম হুম বাহ, ইন্টারেস্ট। Alright, তুমি ওদের জন্য কিছু গিফট দিবে, কোনো গান তো গাইবে, কোন গানটা?
হ্যাঁ, অবভিয়াসলি। আমি ক্ষুদে গানে যে গান গেয়েছিলাম থাকতে যদি না পাই তোমায়, সেই গানটি আজকে।
ওকে,
থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে।